বিশ্বনবী বলেন মানসি দুবুরা কুল্লি মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়তুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মৃত্যু মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এই আয়াতুল কুরসির এই আয়াতে আল্লাহ তালা খুব স্পষ্ট ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আবার সুরাতুল এখলাসের ভেতরে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন অনুরূপ ভাবে সুরা হাসরের শেষ তিন আয়াতেও আল্লাহ তালা খুব চমৎকার ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আওয়াজ করে পড়ুন সুবাহান আমরা সুরা হাসরের শেষ তিন তিন আয়াতের আজকে আমরা শুনবো আসুন আমরা আমাদের রবকে চিনে নেই আজকের আলোচনার টপিক হচ্ছে আসুন আমাদের রব চিনি আজকের আমার ঢাকা বিভাগের প্রোগ্রাম থেকে এই নবাবগঞ্জ বারুয়াখালীর প্রোগ্রাম থেকে আমরা আমাদের রব কে চিনে যাব সুরা হাসরের শেষ তিন আয়াতের একটা বিশেষ ফজিলত আছে এটা আপনারা পড়বেন কি ফজিলত বিষ্ণু ইসলাম বলেন মান কালা হাইনা ইউসবিহু সালাসা মারাতিন আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম ثم قرأ ثلاث آيات

এরপরে সুরা হাসরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য হাজার ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাগফিরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান ওয়া ইনমা তাফি দা ওই দিন যদি ওই ব্যক্তিটা এতেকাল করে সে শহীদ হয়ে কেয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউদুল্লাহ ইসামিল আলী মিনা সাইতন তিনবার পড়ে সুরা হাসরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে সারাদিন তারা আপনার জন্য মাঘ দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমতের দিন দাঁড় করাবে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেস্তা মাক ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে আজকার সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সুরানে তিরমিজির হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মহাদিস একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এ অজিফাটা যেন আমরা পড়ি এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তালা তার চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন চমৎকার চমৎকার নাম যে নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ তালা সম্পর্কে ব্যাপক ধারণা ইনডেপ আমার রব সম্পর্কে নলেজ নিয়ে আজকে সবাই। ফিরতে আল্লাহ তালার এই চমৎকার চমৎকার চোদ্দটি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসির ময়দান থেকে জানি প্রিয় ভাইয়েরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা সম্মানিত ভাইয়ারা আল্লাহ তাল্লাহ চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আসল নাম কি আল্লাহ তালার আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে বলেন এর চেয়ে সুন্দর নাম আর আছে এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই যতই জপি ততই ভাল লাগে ঠিক কিনা বলেন এজন্য রব্বুল আলমিন বলেন ولله الأسماء الحسنى فَادْعُوهُ بها وذر الذين يلحدون في أسمائه سيجزون ما كانوا يعملون الله بولنا مرونيك شندر شندر نامات অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে ডাকো আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে সুমান আল্লাহ বলা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন বারো খালির ভাইরা বুঝে থাকলে আওয়াজ দেন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে লা ইলাহা একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এদেশে না নাই আছে দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে আসে না নাই সবাই মিলে লাফাচ্ছে দফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম আসে না নাই হ্যাঁ হই হই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন ওয়াজরুল্লাযিনা ইউলহিদুনা খবর খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জিকির যখন করবে সুস্পষ্টভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে ঠিক কি না বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না ফাজকুনুল্লাহা Kama Allamakum Ma Lam Takunu Ta'lamun তোমরা জানতে না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো ঠিক কি না বলেন আল্লাহ তালা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তালাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তালার নাম যুক্ত হবে কোন পদ্ধতিতে সেটা আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহ তালা বললেন ওয়াজকুরু রাব্বাকা ফি নফসিক তবরعا وخيفتا ودون الجهر من القول বিল

দুনাল জাহারি মিনাল কৌল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহরা ডাকলে সেই ডাকা কবুল করে নেবে কে তাহলে আল্লাহকে জপতে হবে মনে মনে সবিনয়ে নয় ভীত বিহবল চিত্তে অনুচ্চ স্বরে এভাবে জিকির করতে হবে বিশ্ব ইসলাম এবং বিশ্বনবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তালাকে ডাকতেন তাহলে এই যে আল্লাহ সুন্দর সুন্দর নামগুলো আছে এগুলো ধরে আমরা আল্লাহ তালার জিকির করব তার প্রশংসা করব তার পবিত্রতা বর্ণনা করব তাহলে খুশি হবেন কে বিষ্ণু ইসলাম বলেন আর শৈতানু জাসিম আলা কালবিবনে আদম শৈতান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে থাকে খামচি বুঝেন তো শাইতান বনি আদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে ফাইদা যাকার আল্লাহ খানাসা যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান দৌড়ে পালায় ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা আর মানুষ যখন অমনোযোগী হয় গাফিল হয় শয়তান আবার টেম্পটেশন দেয় আবার ধোকা দেয় আবার ওয়াসওয়াসা দেয় এজন্য বিশ্বনবী বলতেন লা ইয়াজালু লিসানুকা রতবান মিন যিকিরিল্লাহ সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিব্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবা তাহলে কবুল করবে কে সবাই পড়েন সুবহানাল্লাহ الحمد لله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم